ম্যাচের আগেই ফলাফল ফাঁস, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান সুপার ফোরের তৃতীয় ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। পাকিস্তান নাকি শ্রীলঙ্কা এশিয়া কাপে সুপার ফোরের তৃতীয় ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ ধীরে ধীরে জমে উঠছে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোরের তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে আসরের সেরা দুই দল পাকিস্তান ও শ্রীলঙ্কা। ম্যাচটি অনুষ্ঠিত হবে তেইশে সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে। গ্রুপ পর্বে দুই দলের জন্যই এই ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, কারণ জয়ী দল অনেকটা এগিয়ে যাবে ফাইনালের পথে। তাই উক্ত ম্যাচটি ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনার কমতি নেই। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান না থাকলেও পাকিস্তান দলে উঠে আসা নতুনরা আস্থা যোগাচ্ছে। ওপেনিংয়ে সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব সাম্প্রতিক ম্যাচগুলোতে ভালো শুরু এনে দিয়েছিলেন। মাঝের সারিতে আগা সালমান, ইফতিখার আহমেদ আর ফাহিম আশরাফ দায়িত্ব নিয়ে খেলছেন। বল হাতে পাকিস্তানের সবচেয়ে বড় ভরসা শাহিন শাহ আফ্রিদি ও হ্যারিস রউফ। এছাড়া আবরার আহমেদ ও মোহাম্মদ নওয়াজের স্পিন আক্রমণেও প্রতিপক্ষকে চাপে রাখতে পারে। তবে ধারাবাহিক পারফরমেন্স এখনও পাকিস্তানের জন্য সবচেয়ে বড় সমস্যা। অন্যদিকে শ্রীলঙ্কা সাম্প্রতিক সময়ে নিজেদের বেশ উন্নতি করেছেন। ওপেনিংয়ে পাথুম নিশাঙ্কা ও কুশল পেরেরা দিতে পারে জড় সূচনা। মিডল অর্ডারের কুশল মেন্ডিস, চারিথ শ্রীলঙ্কা আর দানুষ শানাকা দলের মূল ভরসা। বলাতে মাথিশা পাথিরানা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা পাকিস্তানের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে। লঙ্কানদের স্পিন বোলিং আক্রমণ এশিয়ার উইকেটে সবসময় ভয়ঙ্কর হয়ে ওঠে। এশিয়া কাপে পাকিস্তান ও শ্রীলঙ্কা লড়াই সবসময় সমানতাল হয়েছে। তবে সাম্প্রতিক সময় চাপের মধ্যে শ্রীলঙ্কা অনেকবার এগিয়ে থেকেছে। পাকিস্তান যেখানে নির্ভর করছে কয়েকজন তারকা বোলারের উপর, সেখানে শ্রীলঙ্কার ব্যাটিং বোলিং দুই বিভাগেই দারুণ ভারসাম্য আছে। আর এবার এই দুই দলের মধ্যে সুপার ফোরের তৃতীয় ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে সুপার ফোরের তৃতীয় ম্যাচে কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে পাকিস্তান ও শ্রীলঙ্কার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া শ্রীলঙ্কার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় সুপার ফোরের তৃতীয় ম্যাচ জিতবে শ্রীলঙ্কা। হ্যাঁ দর্শক, আপনাদের বলছে আপনাদের মনে হয় এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সুপার ফোরের তৃতীয় ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।